চট্টগ্রামের চকবাজার বালি আর্কেডে শুরু হয়ে গিয়েছে ডিসকাউন্ট এক্সিবিশন 2025। প্রত্যেকটা শপে পেয়ে যাবেন আপ টু 50% ডিসকাউন্ট।
399 টাকায় পেয়ে যাবেন থ্রি পিস, ওয়ান পিস পেয়ে যাবেন 350 টাকায়, 500 টাকায় পেয়ে যাবেন গাউন, 499 টাকায় পেয়ে যাবেন বোরখা কালেকশন।
লোকেশন হচ্ছে চট্টগ্রামের বালি আর্কেডের থার্ড ফ্লোরে লেডিস জোন। এই মেলা চলবে আগস্টের 21 তারিখ পর্যন্ত। এদের তো সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে জুয়েলারি। এর মধ্যে সাজা নকশাতে কিন্তু জুয়েলারির উপর দিচ্ছে হিউজ ডিসকাউন্ট। হেয়ার ক্লিপ পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে, 150, 200, 100 এই প্রাইসের মধ্যে বিভিন্ন ধরনের ফিঙ্গারিং, ইয়ারিং এর কালেকশন আপনারা পেয়ে যাবেন সাজা নকশাতে। এই শপটাতে মূলত আপনারা ট্রেন্ডিং সব জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন, যার যেটা পছন্দ ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমার নিজেরও জুয়েলারি অনেক পছন্দ, তাই আমি শুরুতেই আপনাদের সাথে জুয়েলারি কালেকশন গুলো শেয়ার করছি। এখানে আপনারা অ্যান্টিক, কার্ডিয়ারের বিভিন্ন ধরনের জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন, সাথে বিভিন্ন ডিজাইনের ক্লাচ কালেকশনও পেয়ে যাবেন। জুয়েলারি রাখার জন্য এই বক্সগুলা কিন্তু খুবই কাজে দিবে। বড়দের পাশাপাশি পেয়ে যাচ্ছেন বেবিদেরও হেয়ার অ্যাক্সেসরিজ। এত এত কালেকশন একটা ভিডিওতে দেখিয়ে শেষ করা যাবে না। ট্রেন্ডি সব ব্যাগ অথবা ক্লাচ কালেকশন এই শপটাতে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। এই প্রিন্টেড টোট ব্যাগ গুলো কিন্তু খুবই ইউনিক ছিল, আপনারা চাইলে এই টোট ব্যাগের কালেকশন গুলো চেক আউট করতে পারেন। আপুর শপে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু tops, one piece collection available আছে ডিসকাউন্টে। এখন যে টপস, ওয়ান পিস গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, কারণ এত এত ডিসকাউন্টে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এই ডিসকাউন্ট কিন্তু মিস করা যাবে না। একটু ভালো কোয়ালিটির মধ্যে স্টাইলিশ টাইপের যে ব্যাগ কালেকশন গুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল, আর শপে ছিল হিউজ পরিমাণ রাশ। এই রাশের মধ্যে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। এরপর চলে গিয়েছি ইয়াং লেডিতে। ইয়াং লেডিতে চলছে আপ টু 50% ডিসকাউন্ট। শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিছু কাফতান কালেকশন। এগুলোর মধ্যে কিন্তু কালার এভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। আপনাদের যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে আরেকটা কথা বলে দিই, অনেকগুলো শপ মিলেই কিন্তু এই ডিসকাউন্ট এক্সিবিশনটা আয়োজন করেছে। কালেকশন গুলো কি কি, কোন শপে কি ডিসকাউন্ট পাবেন সেগুলো আপনাদেরকে ডিটেইলে এই ভিডিওতে বলে দিব। যে টপস গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা করে। এই শপে পেয়ে যাচ্ছেন আপনারা টপস, এরপর হচ্ছে গাউন কালেকশন, বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন, টি শার্টের কালেকশন। লেডিস প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা করে। সাথে এভেলেবেল আছে কিছু টি শার্ট কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন 250 টাকা করে। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এরপর চলে গেলাম সুইট ফ্লোরাতে। সুইট ফ্লোরা কিন্তু ঢাকায়ও আউটলেট আছে, এই প্রথম চিটাগংয়ে আউটলেট দিয়েছে। সুইট ফ্লোরাতেও কিন্তু আপনারা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওনাদের কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন ওয়ান পিস। এই ওয়ান পিস গুলা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, কালার গুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। ওনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 650 টাকা করে। এখন আপনাদেরকে কিছু স্টিচ থ্রি পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই স্টিচ থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন 2050 টাকা আফটার ডিসকাউন্ট। আমি যে প্রাইস গুলো আপনাদেরকে বলেছি এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট প্রাইস। এরপর চলে গিয়েছি মাইরোতে।
মায়েরও কিন্তু চিটাগং এই প্রথম আউটলেট দিয়েছে। এখানে আপনারা বিভিন্ন ধরনের ডিসকাউন্টে জুতার কালেকশন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন ওনাদের কাছে এভেলেবেল ছিল। এরপর চলে গিয়েছিলাম কানিস ক্লোজেটে। শপটাতে পেয়ে যাচ্ছেন up to 50% discount, embroidery work করা রেডি টু পিস গুলোও পেয়ে যাচ্ছেন। সাথে আছে দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের কিছু থ্রি পিস কালেকশন। মোটামুটি সবগুলো শপেই খুব সুন্দর সুন্দর রেডি করা কিছু স্টিচ থ্রি পিস, টু পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এরপর যে শপটাতে গিয়েছি, শপ নেম হচ্ছে টুকিটাকি.com। এই শপটাতে আপনারা পেয়ে যাবেন বেবিদের টু পিস কালেকশন স্টিচ। দেখেন, এই কালেকশনগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছে, স্টিচ করা বেবিদের টু পিস কালেকশন। ছোট বাবুদের পাশাপাশি বড়দেরও কিন্তু এখানে আপনারা two piece, three piece collection পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ সেই নিয়ে নিতে পারবেন। আমি একদম শিওর এখান থেকে আপনারা কিছু না নিয়ে ফেরত আসতে পারবেন না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেবিদের কিছু ড্রেস কালেকশন। এই শপটাতে পেয়ে যাচ্ছেন বেবিদের স্টিচ করা কিছু টু পিস, পাশাপাশি পেয়ে যাচ্ছেন কিছু ফ্রক কালেকশন। আমি ট্রাই করেছি বড়দের পাশাপাশি ছোট বাবুদেরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার, যাতে করে হচ্ছে আপনারা আইডিয়া করতে পারেন যে এখানে বড়দের পাশাপাশি বেবিদের ড্রেস কালেকশনও পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। 499 টাকায় পেয়ে যাচ্ছেন বোরখা কালেকশন, দুইটা নিলে পাচ্ছেন 900 টাকায়। লাভলিস কালেকশনে পেয়ে যাচ্ছেন এই ধামাকাদার ডিসকাউন্টটা। তো অনেক বোরখার কালেকশন এভেলেবেল আছে, আপনারা শপে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর একদম সামার ফ্রেন্ডলি কিছু কটন থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন স্টিচ, এগুলোও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপুর মোট কিন্তু তিনটা শপ আছে, তিনটা শপে আপনারা হিউজ ডিসকাউন্ট পাবেন। মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ওয়ান পিসগুলো। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আর কালার এভেলেবেল আছে। আমার নিজেরও কিন্তু খুবই পছন্দ কাফতান। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালারের মধ্যে আপনারা কাফতান কালেকশন পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ইন্সপায়ার স্টিচ এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা শপে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালার এভেলেবেল আছে, অনেকগুলো ডিজাইন অ্যান্ড হচ্ছে সাইজের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন স্টিচ। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন গাউন কালেকশন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই গাউনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এই অফারগুলো কিন্তু মিস করা যাবে না। আপুরা কিন্তু অবশ্যই চট্টগ্রামের বালি আর্কেডের লেডিস জোনে ভিজিট করবেন এই অফারগুলো যদি মিস করতে না চান। কিছু গর্জিয়াস বেবিদের ড্রেস কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এরপর চলে গেলাম আলিশা কালেকশনে। আলিশা কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন 399 টাকায় থ্রি পিস। 399 টাকায় এই থ্রি পিসের মধ্যে কিন্তু অনেকগুলো কালার এভেলেবেল আছে। আনস্টিচ কালেকশনের পাশাপাশি পেয়ে যাচ্ছেন stitch two piece, three piece collection. খুবই খুবই রিজনেবল প্রাইসে আপনারা two piece, three piece collection পেয়ে যাচ্ছেন। এখন দেখিয়ে দিচ্ছি 650 টাকার কিছু টপস কালেকশন। I hope কি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ডিসকাউন্ট এক্সিবিশনে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে ভিজিট করবেন। আজকের এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। চট্টগ্রামে যারা আছেন অবশ্যই কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।